গাভী সহ মুন্ডি গাভী আছে লাস্টে, আর তিনটা বকনা, তার ভিতরে একটা মুন্ডি বকনা জার্সি, জার্সি মুন্ডি বকনা
জি, জার্সি মুন্ডি বকনা। সচরাচর তো জার্সি মুন্ডি বকনা কাকা দেখাই যায় না।
দেখা যায় না, এটা তোমার বাইরের কালেকশন, তোমার সবসময় তো মিলে না এসব গরু।
জি জি
আমার মনে হয় না আমি পাবনা জেলা চ্যালেঞ্জ এরম দুটিকে মুন্ডি বাচ্চা দিলে তাকে আমি নিজে পুরস্কার দেবো, নিজের যেটুক সাধ্য আছে।
জি জি, মানে এত সুন্দর বকনা একদম ভর দিয়ে বলতেছেন।
জি, ভর দিয়ে বলতেছি কি আমার নিজের যেটুক সাধ্য আছে আমি পুরস্কার করবো, যার গোয়ালে দুটি বকনা থাকবি।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা চকনারিচা গ্রাম, মা বাবার দোয়া ডেইরি ফার্ম। এই ডেইরি ফার্মের মালিক সাইদুল কাকা। সাইদুল কাকা এখান থেকে জার্সি বকনা এবং বিগ বিগ সাইজের গাভী বিক্রি করে থাকে। এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু জার্সি বকনা এবং গাভী সংগ্রহ করছে। সে গাভী এবং বকনার জাতমান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই ও বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কেনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সাইদুল কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা। এই আল্লাহর রহমতে তোমার দর্শকের দোয়াই ভালো আছি।
জি, আপনি ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য এমনি তো দেশের দুর্যোগ, দুর্যোগ তোমার হলিগা নেতরে দুর্যোগ, বন্যা, এই তাহলেই মনে করবে আল্লাহ যে হালে চলায় ওই হালে চলতেছে।
জি জি জি, এ সপ্তাহে কয়টি বকনা সংগ্রহ করছেন?
বকনা তো আছে মেলা কটায়, কিন্তু বেচা বকনা সব।
জি
তোমাকে আজকে একটা গাভী সহ মুন্ডি গাভী আছে লাস্টে, আর তিনটা বকনা, তার ভিতরে একটা মুন্ডি বকনা জার্সি, জার্সি মুন্ডি বকনা
জি, জার্সি মুন্ডি বকনা। সচরাচর তো জার্সি মুন্ডি বকনা কাকা দেখাই যায় না।
দেখা যায় না, এটা তোমার বাইরের কালেকশন, তোমার সবসময় তো মিলে না এসব গরু।
জি জি
আমার মনে হয় না আমি পাবনা জেলা চ্যালেঞ্জ এরম দুটিকে মুন্ডি বাচ্চা দিলে তাকে আমি নিজে পুরস্কার দেবো, নিজের যেটুক সাধ্য আছে।
জি জি, মানে এত সুন্দর বকনা একদম ভর দিয়ে বলতেছেন।
জি, ভর দিয়ে বলতেছি কি আমার নিজের যেটুক সাধ্য আছে আমি পুরস্কার করবো, যার গোয়ালে দুটি বকনা থাকবি।
জি, নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
তাদের উদ্দেশ্যে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম।
জি জি
আপনার ঈশ্বরদী স্টেশনে আসলেও দেখা পাবি কাকা, আবার দাশুড়িয়া মোড়ে আসলেও দেখা পাবি।
জি, আমি ঈশ্বরদী যে হাট আছে, অরণখোলা হাট আছে, হাটে তো
এটা এটা আমাদের এক গ্রাম পর, মানে দুই কিলো রাস্তা, মানে এক দুই এক এক দুই কিলো রাস্তা এক গ্রাম পর, মানে এটা আমাদের চকনারিসা, তারপর অরণখোলা ধরে।
মানে এখান থেকে মানে এক কিলো না দুই? জি, এখান থেকে মনে হচ্ছে আপনি তো গাভী এবং বকনা ব্যবসা করে থাকেন।
গাভী বকনা আমি তো মনে করবে ছোটোর থেকেই হাট বাজারের ব্যবসা আমার।
জি
এখন হালে আইসি যে তাবুদ লোক খামার মামার দেয়, তো আমি ওইভাবে দিয়ে টুকটাক করে তোমাদের দেখি অ্যাডমিট দিই, এভাবে বেচা কেনা যা আল্লাহ যে যে হালে চালাচ্ছে ওই হালে চলতেছি।
জি, আচ্ছা, দাম রাখছেন কিরকম?
দাম তোমার মুন্ডি গরুর তো দাম মনে করবে, দাম চাইলে অনেক লোক নিন্দি করে বা এই কয় বাটপারেরা।
জি জি
তাই আমার কথা দাম দর দুটা মুন্ডি দেখাবো, একটা ছোট যেটা জার্সি মুন্ডিটা লাখের নিচে থাকবি, আর বড় যেটা তোমার আঠারো লিটার দুধ আমি নিজে দহন করতেছি, ওটা তোমার মনে করবে দাম তিন লাখের নিচেই থাকবে, কিন্তু মুন্ডি গরু কিন্তু গাভী হলে চার লাখ পাঁচ লাখ টাকা দাম চাই।
জি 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 জি। জি।
তা আমি তা বলবো আমার কথা, গরুটা তোমার ওজন ওয়েট আছে সাত মণ ওজন আছে, ওর সাথে একটা বকনা বাচ্চা আছে, ভবিষ্যতের আর এক গাভী।
জি। জি। জি।
তা আমি দর্শক ভাইদের সব মিলাই বলবো যে যেখান থেকেই গরু নেবেন, আমার কথা ম্যান চিনবেন পাবনার মাটিতে।
জি। জি।
আর ঘটনা হচ্ছে পাবনা জেলায় মনে করবেন কারুর মানে ছলা কথায় কলা আপনারা ভিজবেন না, যে খামারই হোক কি কামে আপনারা ছলা কথা ছলা কথায় যদি পড়ে মরেছেন, আমার কথা আপনি সরজমিনের লোক দিয়ে পাঠাবেন, আইসি যাচাই বাছাই করে গরু নিয়ে যাবেন,
জি। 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 জাতমান ঠিক আছে কিনা,
জাত মান ঠিক আছে কিনা এভাবে দেখে শুনে নিয়ে যাবেন। আর আমি দর্শক ভাইদের জন্য বলবো, দুনিয়া কিন্তু টাকা পয়সাটা কিছু লাগাকা, তোমার যে কোনো দর্শক ভাই আমি পাঁচ হাজার টাকা মারি খাবো আমার মনে হয় না মনে রাখবে, কিন্তু আমি যে কোনো একটা জিনিস দিয়ে সাথে বাটপারি করবো সারা জীবনও আমাকে অভিশাপ করবে
জি। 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 একটা ভালো মানের একটা গাভী দিলেও কিন্তু আপনাকে মনে রাখবেন যে সাইদুল ভাই ভালো একটা জিনিস দিছে।
মনে। আমি তো ওই জন্যই বলছি টাকা পয়সা দুনিয়ায় কিছু লাগাকা, সম্পর্কটাই মেন।
জি। জি, সম্পর্কটাই মেইন।
আর সব সময় আমি তোমার দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমি কিন্তু আগে কোনোদিন তোমার এই চ্যানেলে অ্যাড দিই নাই, আজকেই ফার্স্ট।
জি। জি, এই প্রথম। জি।
তা আমি তারপরেও আপনার ফার্স্টের দিনে আমি দর্শকদের বলবো যে পাবনার মাটির যে কোনো গরুর ব্যবসায়ীর থেকে একজনকে বিশ্বাস করবেন, একজনকে বিশ্বাস করলে আপনারা ঠকবেন না।
জি। জি।
কি কাম ওই লোকটা তো আপনাকে দুয়ার আর ঠকাতে পারবে, একবারই ঠকাবে।
জি। জি।
সেই জন্য আমি বলবো একজনকে বিশ্বাস করে আপনারা গরু বাছুর লালন পালন করেন, আল্লাহর রহমতে পাবনায় কোনো খামারই আপনার এপারে মনে করবেন আর ঠকানির কত দূরে থাক, মানে আপনাদের সাথে সবসময় মনে করবেন তারা ঈদ থাকবে, যে যে কোনো একজনের খামারের থেকে যদি আপনারা ইলেন।
জি। জি। আজকের কালেকশন তো জার্সি বকনাও আছে না?
জার্সি বকনা আছে তোমার দুই পিস বাঘাবাড়ি মিলিমিটার, আর একটা মুন্ডি আছে,
জি। যারা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা খুঁজতেছে আপনার থেকে তো নিতে পারবে না?
নিতে পারবি। আমার কথা সবসময় অ্যাভেলেবেল তো জার্সি বকনা পাওয়া যায় না, আমার হান্ড্রেড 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 হবে তোমার, তারপরেও একশো পার্সেন্ট পাওয়া যায় না, নব্বই পঁচানব্বই আশি এটাই।
জি। জাত মানে কি হান্ড্রেড হবে একদম? হান্ড্রেড একদম। জি। জি। যে আমার বাংলাদেশের বুকে যেগুলো হান্ড্রেড বলে থাকে।
জি জি জি
জি। চলুন বকনাগুলো দেখাই বা গাভিগুলো দেখাই, এগুলো সঠিক যে সত্য সেগুলো আমাদের জানান।
চলো,
কাকা এক নাম্বার ছিল একটা বিস্কিট কালারের একটা বকনা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি জাতের?
এটা তোমার একটা জার্সি জাতের তোমার মুন্ডি, বা বাচ্চাটা কিন্তু অরিজিনাল পিওর মুন্ডি, জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি।
তুমি দর্শক ভাইদের একটু আগা যায় দেখাও মাথাটা, তুমি মুন্ডি গরুর বৈশিষ্ট্য দর্শক দেখানো লাগবে, তুমি যে ক্যামেরা নিয়ে আসো দেখো দেখো ঝুটিয়ালা মুন্ডি।
জি, মুন্ডি গরুর একটু বৈশিষ্ট্য একটু বলে দেন দর্শকদের। জি, একদম ঝুটিয়ালা মুন্ডি, সচরাচর তো এসব বকনা তো দেখাই যায় না কাকা, একদম রিয়ার কালেকশন।
আমরা তো জাতমান চিনি না এখন দর্শক ভাই, আমার কথা জাতমান দর্শক ভাইদের উপরে বিবেচনা।
জি।
আর যে তুমি তার যে বৈশিষ্ট্যটা দেখো, কানের ভেতরে দেখো কোনো রকম তরি দেখা নাই, আর দেখো গলাটা কিন্তু হাঁস গলা, আমার কিন্তু তরি ঢিল।
জি। জি। অসংখ্য লোম। জি, অসংখ্য লোম। জি, একদম রাজহাঁসের মতন চেকন, অসংখ্য সুন্দর একটা বকনা।
তুমি দেখিলাও
এই বকনাটার বয়স কতদিন কাকা?
বয়স তোমার এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস।
জি,
দেখি একটু বাদ, এটা দেখি।
বাটতলা দেখাও দর্শক ভাইদের, অনেক সুন্দর,
জি। জি, অনেক সুন্দর কাকা, চারটা বার দেখতেছি।
খুব সুস্থ বুঝছো বাচ্চাগুলা।
জি, চঞ্চল একটা বাচ্চা।
তুমি দেখাও, আমি বাচ্চারা তলা মলা সব দেখো লাইটে দেখা দিচ্ছি,
জি। জি, চারটা বার একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার।
আর অনেক কিন্তু সল্ট।
জি, অনেক সুন্দর।
তুমি দেখাও দর্শকের, হ্যাঁ দেখো, এই দেখো আমার কথা, মুন্ডি করে যে এসব যদি না বলে কখনো তোমার মনে করবে দুধ হবে না।
জি। অনেক সুন্দর একটা বাচ্চা। জি মুন্ডি বকনা তো কাকা?
যে তুমি এই পাশটা এটি দেখাও, দেখছাও
জি জি অসংখ্য সুন্দর, যেখানে টান দিচ্ছে রাবারের মতো বলে বলে যাচ্ছে।
মানে রাবারের মতো সব গরুগুলো তোমার দুধেরই, অনেক দুধের গরু হবে।
জি একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে। অসংখ্য সুন্দর একটা বাচ্চা। এটা দাম রাখছেন কিরকম?
কাকা তোমার দর্শক ভাই, আমি তো এটা দাম বলতে চাচ্ছি না, এটা হাইটে রাখতে চাচ্ছি, বাদ বাকি আবার অনেক দর্শক ভাই তোমার মনে করে বাজে মন্তব্য করবে যে এইটুক গরু এত টাকা দাম, কিন্তু মিলাতে পারবে না দর্শক ভাই গরুর কাছে গেলে।
হাইট রাখতেছেন? জি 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 জার্সি, জার্সি তা আবার মুন্ডি।
মুন্ডি তাও পিওর,
জি পিওর মুন্ডি। এগুলো মায়ের দুধের রেকর্ড কিরকম?
মায়ের দুধের রেকর্ড এগুলা তাও তোমার বিশ পারে আছে, বিশ প্লাস আছে।
বিশ প্লাস।
আমি তার তারপর দুধের দুধের হিসাবটা মনে করবে প্রকৃতটাই মনে করবে কপাল।
জি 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 অনেক সুন্দর একটা বকনা। এটা দাম রাখছেন তো হাইটে রাখছেন?
এটা হাইটে রাখছি, কোনো দর্শক ভাই নিলে সীমিত দাম, লাখের নিচেই যাবো আর কি।
জি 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 এমন দাম চান না যে দর্শকরা নিতে পারেন, এটা সীমিত দামে চাই দেন।
না না না, লাখের নিচে দর্শক ভাই আমি বলছি লাখের নিচেই আমি চাবো, দর্শক ভাই নিতে পারবে এটি।
জি অনেক সুন্দর একটা বকনা। ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নাম্বার ছিল ওই বকনাটা দেখাই কাকা।
দেখো
দুই নাম্বার সিরিয়ালে একটা পিওর বিস্কিট কালার একটা বকনা নিয়ে এসেছেন, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা বকনা। এটা কি জাতের?
এটা তোমার জার্সি, তাও বাঘাবাড়ি মিলিমিটার,
জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
বাঘাবাড়ি মিলিমিটার জার্সি। তুমি দেখাবো বৈশিষ্ট্যটাই অন্যরকম, মাথা শেপ, কান, গলা দেখো একবার রাজহাঁস গলা।
জি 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 একটা জার্সির মধ্যে যা যা দরকার তার মধ্যে সবকিছু বিদ্যমান।
আল্লাহর রহমতে দর্শক ভাই জাতমান কোনো কিছু নাই, তুমি দর্শকদের দেখাও, কিন্তু নেসটাও খাটো, পায়ের পরগিলা কত বড় বড় দেখো, একটা বড় বডির একটা গাভী হবে।
জি আর লাভি কম্বল তো কোনো কিছু নাই কি একদম। জি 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 অনেক সুন্দর একটা বক্স না, আর একদম সুস্থ সবল তো, সব টিকা ভ্যাকসিন দেওয়া আছে তো না?
মানে টিকা ভ্যাকসিন তোমার আমরা খামারে ঢোকানোর আগে এগুলো আগে দিয়ে নি।
জি চমৎকার মাথা, একদম ছোট্ট মাথা।
তুমি দর্শক ভাইদের জাতমান মনে হয় আমার দর্শক ভাইদের জার্সি গরুগুলা
জি আমাদের থেকে দর্শকরাই ভিডিও দেখে দেখে জাতমান বেশি চেনা শুরু করছে।
দেখে দেখে তুমি দর্শক ভাইদের দেখাও গায়ের মধ্যে তলাবারটা তুমি দেখাও দর্শক ভাইদের, খুব সুস্থ গরু বুঝছো,
তলা বাটা দেখাই দেখি, একদম সুস্থ একদম চঞ্চল একটা বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুস্থ দেখো কিছু কবিলা এই মনে করবে চারটি বার চার জায়গায় দেখো দেখো কি বলা বলে এটা।
জি একদম চারটা বাচ্চা একদম চার। জি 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 কাকাটা মায়ের দুধের রেকর্ড জানা আছে কি?
দুধের রেকর্ড, দুধটা তো আসলেই কপাল আমি বলেছি।
জি
তো তারপরেও দর্শক ভাই আমার মনে হয় না এইসব গরুগুলা পনেরোর নিচে পাবে, যদি তোমার বাচ্চা পনেরোর নিচে নিচে পাবে না আর কি।
মানে প্রথম বিয়ানে, প্রথম বিয়ানে পনেরোর, জি পনেরো উপরেই পাবে, পনেরো নিচে পাবে না। এটা দাম রাখছেন কিরকম?
না, এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয় তোমার দাম রাখা তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা। একদম রেডি বকনা না?
রেডি বক না, তোমার দুই মাসের ভিতরে হেঁটে আসতে পারে,
দেড় দুই মাসের ভিতরে একদম হিটে চলে আসবে।
হেঁটে চলে আসবে।
এটা হিটে মানে একদম রেডি হয়ে গেলে কত টাকার গাভী হবে এগুলো?
রেডি হয়ে গেলে এসব গাভী তো এমনি তোমার আমি আমি তো আর গাভী গরু বেশি না, কিন্তু তাও তো দুই তিন লাখ টাকা করে বেচা হয়,
জি দুই তিন লাখ টাকার একটা জার্সি গাভী হয়ে যাবে।
যা গাভী হবে।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নম্বর ছিল ওইটা দেখাই কাকা।
দেখাও,
তিন নম্বর ছিল আর একটা বিস্কিট কালারের একটা বকনা নিয়ে আসলেন, এটাও অনেক সুন্দর একটা বকনা। এটা কি জাতের?
এটাও তোমার জার্সি বাঘাবাড়ি মিলিমিটার,
এটাও মিল বিটার জার্সি, অনেক সুন্দর একটা জার্সি।
তুমি গাভীটা তোমার বাচ্চাটার একটা শেপটা দেখাও না গা।
এবং জি জি
আর আমার কথা তুমি ক্যামেরায় বড় বলা বড় করার দরকার নাই, যারা আমাদের সেরামি দেখাও, দর্শক ভাইদের গরু দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
জি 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 এগুলো জিঙ্ক খাওয়ালে তো একদম উঠে যাবে না?
এটা কিন্তু ওর দুধ পশম এখনো কিন্তু কাটেনি, এটা উঠতে পাতলা পাতলা জিঙ্ক খাওয়ালে উঠে যাবে দর্শক ভাই।
জি
আমরা এর তোমার যেটা ট্রিটমেন্ট লাগে খুরা রোগের ভ্যাকসিন, এটা তোমার রেডি বাচ্চা।
এই বাচ্চাটার বয়স কতদিন কাকা? রেডি বকনা, মানে যে কোনো টাইম হিটে চলে আসতে পারে।
জি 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 দেখাও, এ চারটা বার চার জায়গায় দেখো, খুব প্রকৃতির একটা ঠান্ডা বাচ্চা।
যে একটু চা একটু বাট তলা একটু দেখাই না। জি অনেক সুন্দর একটা বাচ্চা।
দেখে যাও চারটা বার চার জায়গায় দেখো, এগুলো খুব সল্ভ।
জি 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 একদম রাবারের মতো বলে বলে আছে।
তোমার কথা দিয়ে যাও রাবারের মতো। এটা তুমি এই পাশটা দেখাও দর্শক ভাইদের এই জিনিসটা দেখেছো, মানে যেখানে টানবে যেখানে টানবে দেখছ, মানে হ্যাঁ ওই পশম ওই পশমটা পাল্টাই গেলে আরো সুন্দর লাগবে।
জি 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 গাভীদের সময় একটা ভালো মানের একটা ওলানলে একটা। জি জি অনেক সুন্দর একটা বকনা, একদম সুস্থ সবল বকনা। এটার দাম রাখছেন কিরকম?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই পঁচাশি হাজার টাকা দাম।
পঁচাশি হাজার।
আর জোড়ায় যদি কোনো দর্শক ভাই লাই, তুমি দুটো করে একসাথে এখনই দেখা দাও, জোড়ায় যদি কোনো দর্শক ভাই লাই ডিসকাউন্ট আছে, তাদের জন্য একটা বড় ডিসকাউন্ট আছে আছে ওইটা ডিসকাউন্ট আমার সাথে যে কথা বলবে সেই পাবে।
জি জি জোড়ায় কি ডিসকাউন্ট আছে নাকি কাকা? কি ডিসকাউন্ট? মানে আপনি যে গাভী বা বকনা নেবে আপনার সাথে কথা বলে তো নিতে পারবে না?
জি জি, ও যদি জোড়া নেয়, আমি একটার দাম চাইছি বিরাশি, একটার দাম পঁচাশি, যদি কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় তার জন্য ডিসকাউন্ট একটা বড় ধরনের আছে।
জি জি একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
জি জি,
জি ঠিক আছে কাকা, এগুলো সাইড করে দেন। কাকা তিনটা বকনা দেওয়ার পর দেখানোর পর এখন আবার একটা গাভী নিয়ে এসলেন, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো গাভী। এটা কি জাতের?
এটা তোমার রাজস্থানে একটা মুন্ডি, তুমি দেখাও তাও ঝুটিওয়ালা মুন্ডি, তুমি সেই একটা গেটআপই আলাদা।
রাজস্থানী মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি। জি সিংহের তো কোনো চিহ্নই নাই না দা?
সিংহের চিহ্ন না, ঝুটিটা দেখো কত বড় ঝুটি।
জি কত বড় ঝুটি, একদম ভালো মানের একটা পার্সেন্টেজের একটা গাভী।
এটা তুমি দেখো এখানে কাছে এসে দেখা যাবে সিংহের কোনো, মানে ও জন্ম থেকে মুন্ডি, আর তাও ঝুটি কত কিন্তু তাই দেখো, ইন্ডিয়ান
জি সিংহের কোনো অস্তিত্বই নাই, জন্ম থেকে মুন্ডি। এটা তো আমাদের ইন্ডিয়ান মুন্ডি না, ইন্ডিয়ান রাজস্থানী মুন্ডি। এই গাভীটির দাঁত বয়স কিরকম কাকা?
চার দাঁত, এই প্রথমবার বাচ্চা দেবে।
চার দাঁত। চার দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, সঙ্গে এটা বকনা বাচ্চা, ভবিষ্যতের আবার একটা গাভী।
এটা তো মুন্ডি না?
এটা মুন্ডি এখনো বোঝা যাচ্ছে না, যেহেতু বাচ্চার বয়স ছাব্বিশ দিন,
জি জি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। কতদিন বয়স বকনা বয়স?
বকনার বয়স তোমার লেগা এটা লেগা না ছাব্বিশ দিন, সাতাশ দিন, এক মাসের নিচে আর কি।
ছাব্বিশ দিন। মাশাআল্লাহ ছাব্বিশ দিন এত সুন্দর, এত সুন্দর গ্রোথ।
হ্যাঁ দেখো তাহলে যে লিপিয়া ঘাস দেখো চাপাতে আছে, তাহলে রুচি আছে, বাচ্চাগুলা সুস্থ
জি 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 মানে দুই এক মাস পরে একদম পরিপূর্ণ খাওয়া ধরে যাবে।
পরিপূর্ণ খাবার ধরবে বাচ্চাটা। তোমার দেখো পায়ের পুয়েরটা কত বড়, বুঝেছ?
জি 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 অনেক অনেক সুন্দর একটা গাভী। আর এই অবস্থা দুধ পাতে কত লিটার পাচ্ছেন?
এটা পাচ্ছে তোমার আঠারো লিটার দুই বেলায় পাঁচটা খাবার দিয়ে, তাও এই যে তোমার এই সব চামচুটাগুলো সেই সব
আঠারো লিটার। আমরা জানি সচরাচর। জি আর ব্যান পাইপ তো একদম দুধের ব্যান পাইপ মাশাআল্লাহ।
তুমি ভ্যান পাইপ দেখাও, এই যে দর্শক ভাইদের কি ভ্যান পাইপ
জি জি ভ্যান পাইপ মোটা না হলে কিন্তু দুধ আসে না, দুধের আগে যদি না মোটা হয় দুধ আসবে কম।
না, আরে যে এই যে রক গিলা কি তাই দেখো তুমি, এই যে পালানো দেখো, এই যে দুধ কিন্তু দোয়া লেওয়া হয়েছে, এটা ঠেক দেওয়া যায় না, এসব গরুর দিনে দুইবার দুইবার দোয়ান তিনবার দোয়ানি লাগে, তিনবার দোয়ান করা লাগে এটা।
জি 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 মানে ঠেক ঠোক দেওয়া না, একদম দেখা যাচ্ছে। দিনে দুইবার দহন করা লাগে, একদম চিটা হয়ে রয়েছে, দহন করছেন তো না?
হ্যাঁ দেখো তোমার জায়গা কত কিন্তু তাই দেখো দর্শক ভাই বুঝলে বুঝতে পারবে বা গাভীটা দেখি আর কি, ঠিক আছে।
জি জি। এবং চার চারটা পাতা একদম চার জায়গায় সর।
চার জায়গায় চারটা বাট, বাটে কোনো টেনশন নাই। আমি দর্শক ভাইদের চারটা বাটও টানি দেখা দিচ্ছি, তুমি এটা লুজ দেখাও যে এটা কি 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 দুধের গাভী, দুধের গাভীটা
জি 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 জি, অনেক সুন্দর মাশাআল্লাহ। একদম ঠেক দিলে একদম ওলানের বস্তা হয়ে যাবে।
ফাটি যাবে, ঠেক দিলে ফাটি যাবে। তো দর্শক ভাই আমি বলবো যে আমার কথা টাকা পয়সা দিয়ে অনেক মানুষই গাভী কিনে, আমার কথা এই গাভীটা দর্শক ভাই আমার ঠিক লিখ ও ভবিষ্যতের একটা মনে করবেন চিন্তা থাকবে।
জি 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 জি
ও দাঁড়ানোর স্টাইল যে পালানটা দেখবেন সারিছে কোত্থেকে একবারে, তার কিন্তু
জি জি জি। আর একটা জাত মানের গাভী কিন্তু এই জায়গায় পিছনে আসে কিন্তু একটা ওষার।
স্টাইলটাই আলাদা। ও মানে এক হাত উষার থাকবে, দেখো দেখো পুরো এক হাত উষার থাকবে।
জি জি ওষার। জি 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 জি, অনেক সুন্দর।
তুমি দুই পাশটা দেখো কোনো মাঝি টানো থাকবে আমার।
জি, আর চারটা বাটকি টাইনে দেখান যাবে কাকা?
হ্যাঁ হ্যাঁ চারটা বার টাইম দেখাবো, বাচ্চা লাগাবো, যে তুমি এই রূপ ভ্যান পাইপটা দেখাও।
জি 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 জি, অসংখ্য সুন্দর। আঠারো লিটার তো গ্যারান্টি দিচ্ছেন না?
গ্যারান্টি তোমার আমার আমার কথা আমি আঠারো করলাম, দর্শক ভাই আরো আমার থেকে দুইটি কম দিয়ে কিনবি।
ষোলো লিটারই বল, যাতে খামারে যা দুই এক লিটার।
এটা বাচ্চা দেখো, বাচ্চা লাগে নাকি তাই দেখো।
জি জি, অনেকে ভাবতে পারে।
আমার কথা ওই সিটারি বাটপারি ব্যবসায় তার দুধ লে করতে হয় না।
জি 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 জি। কাকা এই অবস্থায় এই গাভীটার দাম রাখছেন কিরকম?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাই, ওই মেলা দর্শক ভাই কিন্তু সব হাইটে রাখে, ভালো গরু হলে কিন্তু হাইটে রাখে বেটা।
জি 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 জি,
আর তোমার হলে গান যদি দর্শক ভাই লাই আমার জন্য সস্তা দাম আছে একবারে তিন তিন লাখের নিচে যাবো একদম
একদম কত বলেন? তিন লক্ষ টাকার নিচে দাম তো এখন শিওর ভাই বলতে পারতেছে না।
নিচে, শিওর বলতে পারবো না কিন্তু তিন লাখের নিচে আছে। যে দর্শক ভাই নিবি যোগাযোগ করে নিতে পারবি।
তিন লক্ষ টাকার নিচে আপনার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে। জি ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন।
দেখো
কাকা তিনটা বকনা দেখালাম এবং একটা গাভী দেখালাম বাচ্চা সহ। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে আমি কিছুই আমার বলার নাই, তারপরেও একটু দুঃখ লাগে যে আশেপাশে জেলাগুলা তোমার ডুবে গেছে।
জি জি জি
তো দর্শকদের উদ্দেশ্যে আমি আগে ফার্স্টেই বলবো যে দর্শক ভাই যারা বন্যা কবলিত লোক তাদের পাশে দাঁড়ান।
জি জি জি
ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর এগুলাই কিন্তু আমাদের থেকে বেশি গরু বাছুর নেয়, যে অনলাইনে গরুগুলা কিন্তু এরাই কিনে, প্রবাসী থাকে।
জি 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 জি
তা আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলবো তাদের আপনারা পাশে দাঁড়ান, তারা ভালোভাবে আবার বাড়ির যার যার জায়গা স্থানে পুষে যাক।
জি
তা আমি হ্যাঁ তো দর্শক ভাইদের আমি বলবো যে ভাই আপনারা যে যেখান থেকেই গরু কিনবেন একটা ম্যানকে বিশ্বাস করে গরু বাছুর কিনেন, তাহলে পাবনার মাঠে তার প্রতারণাও থাকবে না, কারণ শুনতে হবে না যে সিটার।
জি, আমরা এটা কামনা করি। জি জি জি। আর আর যারা বিশ্বাস করবেন ফুল দামে বিশ্বাস করবেন, হাফ বিশ্বাস। জি
একজনকে আমি করছি যাক বিশ্বাস করবেন, একজনকে পুরা দমে বিশ্বাস করেন একটা মানুষ কিন্তু আপনারা বিশ লাখ টাকা খায় খাওয়ার পরে কিন্তু আর খাবিলা।
জি
তা আমি এই জন্য বলবো দর্শক ভাইদের যে আপনি মনে করবেন যে ওই একটা যে কোনো একটা সিটারের থেকে বিশ্বাস করে আপনি গরু বাছুর কিনেন, মনে করবেন টাকা বিফলে দিলাম।
জি
আল্লাহর রহমতে ভালো যদি মানুষ হয় বা আপনার খারাপ মানুষ হলে একবারই নিবি, বারবার নিবি না।
জি জি। আর যদি ভালো মানুষ হয়, আপনারা তো সচরাচর ব্যবসা করে থাকেন, আপনারা ঠিকই কিন্তু একটা ভালো একটা গাভী বা বকনার আশা করে কিন্তু দর্শকরা।
আরে আল্লাহ, ওই দর্শক ভাই আশা করবি, তারপরে দুনিয়ায় তো আমি আবার বলতেছি টাকা পয়সাটা বড় বিষয় না, আমার কথা সম্পর্কটা সবচেয়ে বড়।
জি সেটাই। জি
আর সব থেকে আমি দর্শকদের একটা জিনিস বলবো যে দর্শক ভাই, গরুর সাথে গরু সাজতে হবে।
জি
গরু খামার গরু বললেই না, গরু কি কি চাই সেটা বুঝতে হবে।
জি জি
যে অনেক দর্শক ভাই আছে তোমার মনে করবে একটা গাভী বকনালেই বলতেছি, সাদা মল ভাঙলেই মনে করে যে হিটে আইছে।
জি জি আগে গরু সম্পর্কে জানতে হবে,
গরু সম্পর্কে জানতে হবে। আর দর্শক ভাই বলবো বকনা হোক আর গাভী হোক, আপনারা ফার্স্ট ফার্স্ট চান্সে বীজ দিবেন না, দ্বিতীয় চান্সে বীজ দিবেন, আল্লাহর রহমতে কনসেপ্ট করবে।
জাত মান। ফার্স্ট চান্সে বীজ দিলে কি বডিটা ভেঙে যায় না?
বডি ভেঙে যায় আর কনসেপ্ট করার খুব কম আশা থাকে।
আর একটা
দ্বিতীয়বারে দিলে আল্লাহর রহমত পরিপূর্ণ মনে করবে জৈবনে থাকে।
আর গাভীটা অনেক সুস্থ থাকে এবং ভালো একটা পার্সেন্টেজ একটা বকনা হয়ে থাকে।
জি জি জি।
পরিশেষে আমাদের ফোন নাম্বার বলতেন।
পরিচয় আমার phone number zero one triple seven চারশো আশি একশো পঁচানব্বই।
এডি হোয়াটসঅ্যাপ দুইটি আছে, দর্শকরা যে কোনটাই ফোন দিতে পারবেন।
জি, দুটাই আছে। ফোন দিতে পারবে, রাত বিরিত নাই।
জি
আমার কথা যে যে লোক গরু লিবিলা, যদি গরুর জন্য আমার থেকে পরামর্শ লাই তাও আমি দিতে পারবো, টেনশন নাই।
জি জি কাকা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।